আসসালামু আলাইকুম। আপনারা জানেন ফেনী জেলার বিভিন্ন উপজেলায় বন্যা পরিস্থিতি ইতিমধ্যে উন্নতি হতে শুরু করেছে। তো আমরা এই মুহূর্তে আছি ফেনী জেলার পরশুরাম উপজেলার একদম পৌরসভার ভিতরে রয়েছি। আমরা মির্জানগর ইউনিয়নের দিকে আমরা এদিকে যাব, এদিকে পরিস্থিতি কেমন, কতটুকু বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব এবং এই অঞ্চলের ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা দেখার চেষ্টা করব। চলুন আমরা এদিকে যাওয়ার চেষ্টা করি এবং ক্ষয়ক্ষতি দেখার চেষ্টা করি। এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি এটি হচ্ছে ফেনী জেলার পরশুরাম উপজেলার এক নং মির্জানগর ইউনিয়নের পূর্ব সাহেবনগর গ্রামে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নদী পানির স্রোতে অনেকটাই ভেঙে পড়েছে। নদী ভাঙনের সাথে সাথে এখানে কিছু বসত বাড়ি ছিল, সেগুলো অলরেডি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। পানির তীব্র স্রোতের কারণে এই যে বসত বাড়িগুলো ভাঙন পড়েছে এবং নদীটা ভেঙে পড়েছে, অনেকে এই ভাঙনের কারণে আপাতত আশ্রয়হীন হয়ে অন্যত্র বসবাস করতেছেন। তো যাদের ঘর বাড়ি ভেঙেছে আমরা স্থানীয় মানুষের কাছ থেকে এই বিষয়টা একটু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা স্থানীয় একজনের সাথে কথা বলবো, জানতে পেরেছি ওনার বাড়িটা আপাতত নদীর গর্ভে বিলীন হয়ে গেছে তীব্র স্রোতের কারণে। তো উনি এখন আপাতত অন্যের বাড়িতে বসত করতেছেন। আমরা ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনার আহ নামটা যদি একটু বলেন। আচ্ছা আচ্ছা, আপনার ঘর কি এখন আছে?
না, আমার ঘর এখন নাই, মিশো তাই হইতেন না।
এখন নাই। আচ্ছা
আমাদের নদীতে বাঙ্গি ঘরের এর সাথে আমি আমার ঘর আছিল এইখানে, আমার জায়গা আছিল এইখানে, আর এই জায়গা ব্যাগ, এই জায়গা ব্যাগ আমার এই চাচার ঘর দেওয়ার পরশ।
জি, আচ্ছা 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 আচ্ছা
আমার ঘর ফেয়ার কিনারে আছিল। আমি যে সবসময় এখানে বড় ক্ষতি আছে, আমার পাত্রে অল্প করে সম্বল আছে, আমি এটা বেশি আমি সেইখানে চলে গেছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি থাকতেছেন কোথায়?
আর আমিও সেখানে আছি।
আমরা আরো একজনের কাছ থেকে এই যে ভাঙনের বিষয়, যে বাড়িঘর ভেঙে গেছে তীব্র পানির স্রোতে, ওনার কাছ থেকে আরেকটু জানার চেষ্টা করব। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম পাখি আক্তার।
আচ্ছা, আপনাদের বাড়িটা কোথায় ছিল, এখন কোথায় আছেন আপনারা?
আপনার আমরা এখানে ছিলাম, এটা আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার আমি বিয়া হয়েছি পর্যন্ত এত পানি আমরা জীবনে দেখি না,
এর আগে এরকম বন্যা দেখেন নাই?
না দেখি না।
আচ্ছা, এখানে অনেকে বলতেছেন যে আপনাদের বাড়িঘর নদীতে ভেঙে পড়েছে, এটা কি সত্য?
সবসময় পানি উঠতো আমাদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য, একদম সত্য। আমার ননদের দুইটা ননদের দুইটা ঘর ছিল, ফাঁকের ঘর দুইটা ছিল, বড় ঘর দুইটা ছিল।
আচ্ছা
এই দোনোটা নদী নিয়ে গেছে।
আচ্ছা, আপনারা কোথায় আছেন এখন?
হ্যাঁ, খুব কষ্টে আছে। আমরা আছি এটা আমাদের ঘরেটা, আমাদের এখানে আমরা ঘরটা ভাঙ্গি ফেলাইছি পানির কারণে।
আচ্ছা, শুধু এই ঘরটাই বাকি আছে, বাকি যেগুলো ছিল এগুলা চলে গেছে।
হ্যাঁ, সব চলে গেছে। হ্যাঁ, আমাদের এখানে অনেক জমি ছিল, এক ওই থেকে এই পর্যন্ত গাং ছিল, পুরোটা আমাদের জমি চাষবাস করে খাইতো আমাদের সাবিরা।
আচ্ছা চাষাবাদের জমি ছিল, যেমনটা উনি বলছিলেন যে আমরা জানতে পেরেছি এইখানে।
হ্যাঁ, অনেক জমি ছিল,
আহ যদি আমি এই পাশটা আপনাদেরকে নদীর এই পাশটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিশাল একটি অংশ ভেঙে পড়েছে। এখানে ওনাদের চাষাবাদের জায়গা ছিল, এখানে চাষাবাদ করে ওনারা জীবন ও জীবিকা নির্বাহ করত। বর্তমানে ওনাদের কিছু ঘর বাড়িও এখান থেকে অলরেডি নদীতে ভাঙা পড়েছে। এখন ওনারা পাশের যে ঘরগুলো রয়েছে বা পার্শ্ববর্তীতে যারা রয়েছে তাদের এখানে আশ্রয় নিয়েছে।
থাকার খুব কষ্ট।
আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব এই বিষয়ে, নদী ভাঙনের বিষয়ে বা ঘরবাড়ির ভাঙনের বিষয়ে। ভাইয়ের নামটা যদি একটু বলেন। আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, এখানকার স্থানীয়।
আচ্ছা, এখানে আসলে মূলত এই যে ভাঙনের ব্যাপারটা বা ঘরবাড়ি ভাঙনের ব্যাপারটা যদি আমাদেরকে একটু বলতেন, জানাতেন আমাদের।
এটা রাত্রে হঠাৎ করে পানির এমন স্রোত, স্রোতের কারণে এটা হঠাৎ করে এটা মানে একটা দ্বীপের মতন হয়ে এখানে বসত বাড়ি অনেক ছিল, সবগুলো নিয়ে গেছিল। গাছপালা ছিল এখানে, কারেন্টের খুঁটি ছিল, ওই তো লাইন একটাও খুঁটি ছিল, খুঁটির খাম টাম সব নিয়ে গেছিল। আর এখানে দুইটা ফ্যামিলি ছিল, রান্নাঘর ছিল, দুইটা ফ্যামিলি ছিল, বাট আরো আরো ঘর ছিল। এখন এটা সবাই এখন ঝুঁকিপূর্ণ। আমরা চাই ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের এই বেড়িবাঁধটা কেন একটা স্থায়ী একটা সমাধান করা হোক।
ঠিক নদীটা ভাঙতে ভাঙতে ওনাদের বসত বাড়ির মধ্যে চলে এসেছে। অলরেডি বসত বাড়ি ভাঙতে শুরু করেছে। আমি ওনাদের ঘরের একটা অংশে রয়েছি। আমি যদি এদিকটা আপনাদেরকে দেখাই, এই যে এটাই ওনাদের বসত ঘর। অলরেডি একদম এই যে দেখতে পাচ্ছেন ঘরের একদম ঘরটাও পড়ে যাচ্ছে এমন একটা পরিস্থিতি। যদি আপনারা দেখেন, আমি এদিক থেকে ভিতর থেকে একটু দেখাই। আমি ঘরের ভিতরে আছি, এই যে ঘরটা, এদিকে ঘরের কিছু অংশ ভেঙে গেছে অলরেডি, ভাঙনটা এত তীব্র মাত্রায় পড়েছে।
ছোট বাচ্চা ছোট বাচ্চা লাগে দিছি।
ছোট বাচ্চারা যেন নদীর ওইদিকে যেন না যায়, যার জন্য এটা দেয়া হচ্ছে। আসলে এভাবে ঝুঁকিপূর্ণভাবে বসত করা এটা কতটা আহ নিরাপত্তাহীনতায় ওনারা রয়েছেন সেটা হয়তো বা আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন।
এটা কিন্তু ঘর, এটা ভেঙে গেছে, ওই যে ফাঁকা আছে।
তবে নতুন করে বলার মতো আমি যে আপনাদেরকে বলবো যে এই দিকের পরিস্থিতিটা এমন, সেটি আর উপেক্ষা রাখে না। আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন যে বর্তমানে কেমন পরিস্থিতি এই এলাকার। আচ্ছা, আপনাদের নদীটা এখন আমরা দেখতেছি অনেকাংশে ভাঙন পড়েছে। নদীটা কি আসলে এতটুকু ছিল নাকি আরো সরু ছিল?
নদীটা আরো ছোট ছিল, এটা ভারতের উজান থেকে অনেক স্রোতের স্রোতের কারণে, পানি স্রোতের কারণে, আর বিশেষ করে অত্র এলাকার নেতৃবৃন্দ নেতারা এখানে নদী থেকে অনেক বালু উঠে ফেলছে। বালু উঠার কারণে আমাদের নদীটা অনেক বড় হয়ে গেছে। বড় হওয়ার কারণে আমাদের এখন বেড়িবাঁধটা এখন ঝুঁকিপূর্ণ, আমাদের বাড়ি এখন ঝুঁকিপূর্ণ। মেশিন দিয়ে, মেশিন দিয়ে।
আচ্ছা, অর্থাৎ উনি যেটা বলতে যাচ্ছেন সেটি হচ্ছে যে ড্রেজার মেশিন দিয়ে নদী থেকে অতিরিক্ত পরিমাণে বালু উত্তোলনের কারণে নদীটা এখন ভাঙতে শুরু করেছে। এর ভিতরে তো বন্যা হয়েছে, পানির তীব্র স্রোত এটা রয়েছেই।
আচ্ছা, এদিকে আমরা অনেকটা ভাঙতে দেখতেছি, এটা কতটুকু পর্যন্ত ছিল একটা যদি আইডিয়া দেন?
এটা আরো নদীটা আরো অনেক এদিকে ছিল, প্রায় একশো ফিট এদিকে ছিল, এদিকে ছিল।
আরো একশো ফিটের মতো এদিকে ছিল। যেমনটা আপনারা দেখতে পেয়েছেন এবং স্থানীয় মানুষের কাছ থেকে জানতে পেরেছেন যে আসলে নদীটা অনেক দূরে ছিল, ভাঙতে ভাঙতে পানির তীব্র স্রোতের কারণে ভাঙতে ভাঙতে মানুষের বসতঘর বসত বাড়ি ভেঙে অলরেডি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আপনারা এই দিকটা যদি দেখেন, একটা ঘর এখন পর্যন্ত এদিকে একদম নড়বড়ে অবস্থা, কোন রকম টিকে আছে, একদম ভাঙবে ভাঙবে ঠিক এমন অবস্থায় রয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আহ স্যানিটারি একটা রিং রয়েছে। তো মূলত বোঝাই যাচ্ছে যে এদিকে মানুষ বসবাস করতো, এদিকে মানুষের আবাদ ছিল। এবং এই দিকটাও যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানকার মানুষ বর্তমানে অনেকেই ত্রাণ চাচ্ছেন না, কোন রকম ত্রাণ চাচ্ছেন না, শুধুমাত্র তারা যেন এই দিকটা বেঁধে সুন্দর করে আবার মানুষ বসবাস করার মতো একটা উপযুক্ত স্থান চাচ্ছেন। আমরা এই দিকটা আপনাদেরকে দেখালাম পরশুরাম উপজেলার এক নং মির্জানগর ইউনিয়নের পূর্ব সাহেবনগরের চিত্র। আমরা ওইদিকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো যে পরশুরাম উপজেলার আসলে আর কোথায় কোথায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।